Hello everyone, good morning, welcome back to my channel. এখন সময় সকাল নটা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি গরম গরম চায়ের সঙ্গে। তো চলো আজকে সারাদিন কী কী করতে থাকি তোমরা দেখতে থাকো। টাটা।
তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই মাম্মা আর পাপা মিলে খেলা স্টার্ট করে দিয়েছে। এই যে রোবটটার ফেভারিট, সেটাই চালিয়ে দিয়েছিল। বসে কিছুক্ষণ খেললো, তারপরে চললো বাইরে ঘুরতে। দেখাচ্ছে বাইরে যাবে ঘুরতে। তো তারপর একটু রেডি হয়ে গেছি, যাবো একটু মার্কেটে। অ্যাকচুয়ালি মাম্মার স্যারেলাক্সটা ফুরিয়ে গেছে, সেটাই আনতে যেতে হবে। হাজব্যান্ড একাই যাচ্ছিল, তো আমি বললাম না আমিও যাব সঙ্গে, একা বাড়িতে বসে আর কী করব। তো তার জন্যই বেরিয়ে পড়েছি। আর হাজব্যান্ডকে বলছিলাম একটু হাই করে দাও, দেখেছো কেমন করে করলো। তো তারপর বাড়িতে চলে এসেছি। মার্কেটে গিয়ে ঝড়ের বেগে সব শপিং টপিং করে বাড়িতে চলে এসেছি। এসে খাওয়া শুরু করে দিয়েছি ডার্ক ফ্যান্টাসির বিস্কিট। আগে তো আমার ভীষণ ফেভারিট ছিল, এখনও ফেভারিট আছে, কিন্তু অনেক দিন খাওয়া হয় না। আজকে পেলাম তাই নিয়ে চলে এসেছি। আর দেখো পুরো বাজার তুলে এনেছি। গেছিলাম মাম্মার স্যারেলাক্স আনতে, আর এনেছি শুধু বিস্কিট, বিস্কিটের সমাহার। দেখো কত কিছু এনেছি। আর আমাদের রুম ফ্রেশনারটা ফুরিয়ে গেছিলো, আর মাঝে মাঝে একটু রুম ফ্রেশনারটা দিলে না একটু ভাল লাগে, তো তার জন্যই নিয়ে নিয়েছি। আর এই যে শুধু খাবার জিনিস, শুধু খাবার জিনিস। আর ম্যাগিটাও ফুরিয়ে গেছিলো, সেটা নিয়েছি। আর তোমাদের দেখাচ্ছি যে এবার আমি মামাআর্থের উত্তম ফেস ওয়াশটা নিয়ে এসেছি। আগে চারকোলটা ইউজ করতাম, এখন উত্তমটা ইউজ করছি। আর পার্লেজি এখন আমার মোস্ট অফ the ফেভারিটে চলছে, এটা তো আগেও বলেছি তোমাদের, সেটাই নিয়ে এসেছি ছটা। আর এই কুকিজটা ফার্স্ট টাইম খাবো, জানি না কেমন খেতে, খেয়ে তোমাদের বলবো রিভিউটা। আর বারবান আমার মোস্ট অফ the ফেভারিটে ছিল, আবার অনেক দিন পরে খাচ্ছি এগুলো। অ্যাকচুয়ালি যখন বিয়ের পরে আমি একাই বাড়িতে থাকতাম, হাজব্যান্ড যখন একা থাকতো এখানে, তো তখন আমার সন্ধ্যাবেলার টিফিনে এগুলোই থাকতো। এই কুকিজটা এনেছি, এটাও ফার্স্ট টাইম খাবো।
কয় কটা জিনিস এনেছি তাও আড়াই হাজার টাকা হয়ে গেছে। দেখে মনে হচ্ছে এই কটা, আর দাম এত। আর এই পার্লেজি বিস্কিটটা না আমার ভীষণ ভাল লাগছে, কেন জানি না। এই যে বিস্কিট আমার ভালো লাগে, মানে এক দু মাস এমন খাওয়া খায় বাচ্চারা যেরকম না, যেটা ভালো লাগে সেটা প্রচুর খায়, খাওয়ার পরে তারপরে আর ভালো লাগে না। আমারও সেম, এত খায় এত খায়, তারপরে এক বছর সেই জিনিস আর ধরি না। আমিও সেম টু সেম একই ক্যাটাগরিতে পড়ি, ঠিক আছে। আর এই নুডলসটা না আমার ভীষণ ভাল লাগে, এর মধ্যে মশলাপি থাকে, তো সেটাই নিয়ে এসছি। এটা বেশ পাতলা পাতলা। আমি এখানে কথা বলছি আর হাজবেন্ড উম করছে।
মেনলি গেছিলাম মাম্মা স্যারেলাক্স আনতে, মানে হাজবেন্ড এর জন্য না আমাকে নিয়ে যেতে চায় না। আমি যদি যাই এরকম দুই আড়াই হাজার টাকা তিন হাজার টাকার নিচে বিল হবেই না। তাও তো ননস্টিকের কড়াই দেখছিলাম, হাজবেন্ড বলছে ভালো না ভালো না বলে চলে এসছে। তো চলো রান্না করবো এখন, সাড়ে বারোটা বাজে, শ্যাম্পু করতে হবে, চুলে পুরো প্যাচ প্যাচ করে তেল দেওয়া, এই তেল দেওয়ার জন্য মনে হচ্ছে কি ঘাম ঝরে ঝরে পড়ছে। আবার এগুলো গোছাতে হবে, ওই ওপরে রাখবো। তো চলো টাটা, পরে আসছি। আর হাজব্যান্ডের জন্য বসেছি ম্যাগি, কারণ হাজব্যান্ডের খিদে পেয়েছে। সকালে পরোটা আর কালকে রাত্রে দুটো আলুর পরোটা করেছিলাম, তো সকালে ছিল একটা, সেটাই দুজনে আধা আধা খেয়েছি। আমার খিদে পেয়েছিল বলে আমি এক প্যাকেট বিস্কিট খেয়ে নিয়েছি, যেহেতু আমার ফেভারিট বিস্কিট এসছে। আর হাজব্যান্ড এখন খাবে ম্যাগি, তো সেই ম্যাগিই বানাচ্ছি। তো চলো বানিয়ে ওকে দিয়ে নিই, তারপরে স্নান টান করে রান্না করে নেবো। টাটা। অনেকক্ষণ আগে রান্না শুরু করে দিয়েছি, কি আর বলবো যে এখন করছি। তো স্নান করে এসে রান্না শুরু করে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে অলরেডি, আর এখানে ডিমের ঝোল ফুটছে, আর এখানে করছি মাংস মাম্মার, মানে হচ্ছে কি স্টু টাইপের, স্টু ঠিক না, মানে সবজি টবজি দিয়ে হালকা একটু পেঁয়াজ রসুন দিয়ে বাস, আর এক পিস মাংস ছোট্ট ছোট্ট পিস করে দিয়েছি, তো সেটাই হচ্ছে। আর আজকে আছে আমাদের mutton party, তাই এখানে হাজবেন্ড মাটন ধুয়ে রেখে দিয়েছে, এক কেজি মাটন আনা হয়েছে, এটা এখন আমি ম্যারিনেট করে রাখবো। হান্ডি মাটন খাওয়ার অনেক ইচ্ছা হচ্ছিল, গ্যাস ওভেনে হান্ডি মাটন করার জন্য একটু ইয়ে কেমন ভয় ভয় করছে, তো দেখা যাক কি হয়। এখন তো ম্যারিনেট করে রাখি। আর মাম্মা এখানে ডিম সিদ্ধ খাচ্ছে এই যে। তো চলো করেন, ভীষণ গরম লাগছে ভীষণ। আর শ্যাম্পু করেছি, তেল তো চপচপ দেওয়া ছিল, শ্যাম্পু করেছি, চুল ভেজা। তো চলো পরে আসি, টাটা। খাওয়া দাওয়া হয়ে গেছে, ডিমের ঝোল আর ভাত। দেখাবো ভুলে গেছি, মোবাইলে কথা বলছিলাম, হাজবেন্ড এটাকে গুছিয়ে মাখিয়ে দিয়েছে আর খেয়ে নিয়েছি। আর এই একজন এসছে খেলতে, ए, ए ना पागल, पता है एक पागल है, है ना?
नहीं।
इसको घर नहीं जाना है, उसको हमारे साथ रुकना है, गांव नहीं जाना है। जाना है गांव?
नहीं,
किसके साथ रुकना है?
समृद्धि के साथ।
अच्छा, उसको घर नहीं जाना है, गांव नहीं जाना है उसको, मम्मी पापा के साथ।
उसका मम्मी पापा और भैया जा रहे गाँव और वो हमारे साथ ही रुक रही है। মাম্মাকে খাওয়াবো, ওর জন্য মাটন স্টু মতো বানিয়েছি,
आंटी
বাস গোলমরিচের গুঁড়ো দেয়নি।
दिखाना, आंटी मुझे दिखाना।
तुमको नहीं आते, तुम्हारा अंकल आ रहे हैं, नहीं आती है।
বলছিলাম না আজকে পার্টি আছে, সেটারই এখন প্রিপারেশন হচ্ছে। আজকে আমাদের বাড়িতেই হবে, রোজ তো পুনম দিদিদের বাড়িতেই হয়। তো যেহেতু ওরা কালকে ছুটিতে যাচ্ছে, তো এইসব করতে গেলে তো অনেক নোংরা হয়, আবার ওনার পরিষ্কার করতে হবে, এমনি অনেক কাজ যাচ্ছে ওনার, অনেক কিছু বানিয়ে নিয়ে যাচ্ছে। তো তার জন্যই ভাবলাম আমাদের বাড়িতেই করি। তো দুপুরবেলা মাটন আমি ম্যারিনেট করে রেখেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো, এখানে এক কেজি মাটন আছে, ম্যারিনেট করে রেখেছিলাম। প্রথমে ভাবছিলাম যে এমনি কড়াইতে করবো, handi chicken sorry handi mutton করতে গেলে একটুখানি আমার ভয় ভয় লাগছিল। তো বাবার ভাইয়া বলে না হান্ডি মাটনই খাবে, তারা লাইট জ্বালিয়ে নিয়ে। তো এখন বাসন ছিল দুপুরের এক গাদা, সেগুলো মাজলাম, পুরো নাইটি ভিজে গেছে। মাটনটা বসাবো, ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, বাট হাজব্যান্ডই বাড়িতে নেই, আর জানো তো আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো তার জন্যই আর হবে না। এখন ছটা দশ বেজে গেছে, একদিকে মাটন বসাবো একদিকে ভাত বসাবো, কষ্ট হয়ে গেছে ভীষণ। অ্যাকচুয়ালি জল টেনে টেনে নিতে হয় তো, জল শেষ হয়ে গেছিলো মাঝে, আবার জল নিয়ে গেছি গামলায় ভরে ভরে, তো তার জন্য লেট হয়ে গেছে। তো চলো, ও ঘুম পেয়ে গেছে আমার। দুপুরে মাম্মা ঘুমায়নি, আমাদের আর ঘুম হয়নি। তো চলো আসছি, মাটনটা বসিয়ে দিই। হাজব্যান্ডের কাছে ফোন করে শুনি যে কত দূর রয়েছে, যদি অনেক দূর থাকে তাহলে বসিয়ে দেওয়া, যদি বলে না চলে আসছি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? চলো টাটা। তোমাদের বলেছিলাম যে হাজব্যান্ড যদি আসে তাহলে তোমাদের শেয়ার করবো রেসিপিটা। হাজব্যান্ড আসতে লেট করেছিল, রাগ করে আমি মাটনটা বসিয়েও দিয়েছিলাম। বললাম ওকে তাড়াতাড়ি আসতে, আসলো না তো কী করব। তো দেখো এক সাইডে ভাত বসিয়েছি আর এক সাইডে মাটন বসিয়েছি। কি দারুণ লাগছে না কালারটা? জানো তো তোমাদের বলছিলাম না যে আমার ইচ্ছা করছে না হান্ডি মাটন করতে। একদিন আমি হান্ডি চিকেন করতে গেছিলাম, পুড়ে কি অবস্থা হয়েছিল, তারপর থেকে আমার ভয় লাগছে করতে। আমার এদিকে হান্ডি মাটন কষানো হয়ে গেছে, জল দিয়ে চলে এসেছি। আর এদিকে আরোহী চলে এসেছে মাম্মার সঙ্গে খেলতে।
আর জানো তো আজকে বারবার কারেন্ট যাচ্ছে আসছে, দুবার অলরেডি গেছে এসছে, তো একটু টেনশনও হচ্ছে যে খাওয়ার টাইমে যদি এরকম কারেন্ট চলে যায় কি প্রবলেম হবে বলো তো। তো এই যে আমি ক্যামেরাটা অন করেছি আর সাথে সাথে কারেন্টটা চলে এসেছে, সেটাই বলছিলাম দেখো আমি ক্যামেরাটা অন করেছি সাথে সাথে কারেন্টটা চলে এসেছে, দেখেছো তো? ভাগ্যিস আমি ক্যামেরাটা অন করেছি, নাহলে হয়তো কারেন্টটা আসতোই না, এরকম বলছি। তারপরে আমাদের এখানে ডান্স চলছে, কি গানে বলেই দিচ্ছি, গানটা দিতে পারলাম না কারণ কপিরাইট পড়ে যাবে। মালতী মাসি গানে ডান্স হচ্ছে, এইটা শুনলে আমার মাম্মা কেন জানি না ডান্স করা স্টার্ট করে দেয়। দেখো কি হ্যাপি, দুজনেই ডান্স করা শুরু করে দিয়েছে। আর ক্যামেরাটা একটু বেশিই নড়ছে তাই না? কেন বলো তো? কারণ ক্যামেরার পেছনে আমিও ডান্স করছি, তার জন্য এতটা নড়ছে। এদিকে আমার হাজব্যান্ডও ডান্স করা শুরু করে দিয়েছে। আমরা সারাদিন এরমই করি, গান চালিয়ে নিয়ে মা মেয়ে পাপা সবাই একসঙ্গে ডান্স করি। পুরো আমার মেয়েটা নাচনি বুড়ি হবে জানো তো। মা বাবাই এরকম করে তার মেয়ে কি হবে, সেমই তো হবে, একই ক্যাটাগরির না। আর ডান্স করতে করতে মাম্মা হাঁপিয়ে গেছে, তার জন্য একটু পাপার কোলে বসে রেস্ট নিয়ে নিচ্ছে, আবার ডান্স করতে হবে তো। তারপর দেখো সবাই খেতে চলে এসছে, আর এই যে আমরা সবাই খেতে বসেও গেছি। আরব দেখাচ্ছে যে আমাকে দেখাও আমাকে দেখাও। এই যে আমরা সবাই বসেছি খেতে। আর মাটনটা যা হয়েছিল না সেই হয়েছিল সেই, একটু পাতলা রেখেছিলাম ঝোলটা, যেহেতু সবাই ঝোল খেতে ভালোবাসে, মানে বাবুর বেড়াতে প্রচুর লাগে, তো তার জন্যই একটু পাতলা রেখেছিলাম। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আবার একটু ডান্স হচ্ছে। হুম, তো চলো আজকের ভিডিওটা আর কন্টিনিউ করব না, ভীষণ টায়ার্ড হয়ে গেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। Bye, good night.